To my dear student, hope all are well by the grace of Almighty Allah. I am also well by His mercy. Now we are going to learn another video, fill in the gaps with clue. There is a box, you can see there are some options. We will practice this fill in the gaps using this word. Let's get started our class. Present world is very com dash. আমরা দেখতে পাচ্ছি যে ইজ হচ্ছে আমাদের বি ভার্ব, বি ভার্বের পরে অ্যাডজেক্টিভ বসে, অ্যাডজেক্টিভের আগে যে অ্যাডজেক্টিভকে যে মডিফাই বা ডেসক্রাইব করে তার নাম হচ্ছে অ্যাডভার্ব। ভেরি হচ্ছে আমাদের জন্ম থেকেই অ্যাডভার্ব। তো এখানে একটা অ্যাডজেক্টিভ বসবে, এই গ্যাপে অ্যাডজেক্টিভ বসবে। অ্যাডজেক্টিভ বলতে এখানে আমরা দেখতে পাচ্ছি যে কম্পিটিটিভ অ্যাডজেক্টিভ, আর ডিনাই হচ্ছে ভার্ব, বাকিগুলো প্রিপোজিশন, এগুলো তো অ্যাডজেক্টিভ করা যাবে না। এই কম্পিটিটিভ এখানে আমাদের বসতেছে। আর ওয়ার্ডের শেষে টিপ থাকলে, এটা ওয়ার্ডের শেষে যদি টিপ থাকে তাহলে সেটা হয়ে যায় অ্যাডজেক্টিভ, যেমন কম্পিটিটিভ, কমিউনিকেটিভ, অ্যাক্টিভ, এই ধরনের। হ্যাঁ, তাহলে এখন যে অর্থটা আসলো, present world is very competitive, বর্তমান যুগ হচ্ছে অনেক প্রতিযোগিতামূলক একটি যুগ। তো you need to be competent, এর সাথে সব সময় ফোর বসে, competent for, competent for, competent for. আমাদেরকে এটা অবশ্যই appropriate preposition, we need to memorize this well, আমাদেরকে এগুলো খুব ভালো মতো মুখস্থ করে রাখতে হবে। Competent for, competent for, competent for. আর প্রিপোজিশনের পর ভার্ব থাকলে আইএনজি যোগ হয়। ফর ফেসিং, আমরা এই যে ড্যাশ ড্যাশ চ্যালেঞ্জ অফ, আমরা বলছি, আমি আগেও বলছি যে the plus noun plus of, the plus noun plus of, তাহলে এইখানে আমাদের হচ্ছে, এখানে হচ্ছে the, the plus noun plus of, the of competition. As dash student you have to fully concentrate on your study. স্টুডেন্টের আগে গ্যাপ, স্টুডেন্ট আমরা জানি একটা কমন নাউন, এই কমন নাউনের আগে আর্টিকেল বসে। এখন আর্টিকেল রয়েছে এখানে এ, এ, দা, এই তিনটির যে কোনো একটি বসবে। এখন স্টুডেন্ট হচ্ছে এখানে ইনডিফিনিট আর্টিকেল, তাহলে ইনডিফিনিট আর্টিকেল হওয়ার কারণে এখানে আমাদের এ হচ্ছে।
A. As a student and একজন ছাত্র হিসেবে you have to fully concentrate on your study, তোমার পড়ালেখার প্রতি তোমাকে পূর্ণ মনোযোগ দিতে হবে। You can not remain callous, callous এর স্বরের সবসময় টু বসে, কলাস টু, এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এটা অবশ্যই এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অ্যান্ড কলোকেশন এগুলো ফিল ইন the গ্যাপসের ক্ষেত্রে খুব ভাইটাল রোল পালন করে, এগুলো আমাদেরকে মুখস্থ করতে হবে। কলাস টু, কলাস টু মানে উদাসীন। You can not remain callous to your study, তুমি তোমার পড়ালেখায় উদাসীন হয়ে থাকতে পারো না। If the student of dash country, country হচ্ছে আমাদের কি কমন নাউন, কমন নাউনের আগে আর্টিকেল বসে, আর্টিকেল হিসেবে আমরা দেখি এ এবং দা রয়েছে, তাহলে এখানে এ বসবে যেহেতু এটা indefinite, indefinite article. Now if the student of a country, একটি দেশের যদি ছাত্র বা ছাত্রীরা do not acquire true education, সত্যিকারের বিদ্যা অর্জন না করে, there will be no development for dash country. এখন আমাদের এই কান্ট্রি ডিফিনিট আর্টিকেল হয়ে গেল, কমন নাউন কিন্তু অবশ্যই আর্টিকেল বসবে, কিন্তু এখন এই দেশটা আমাদের এখন কি হয়ে গেল ডিফিনিট, কারণ পূর্বে একবার আমরা এই কান্ট্রিটা ছিল আমাদের ইনডিফিনিট আর্টিকেল, এখন হয়ে গেল আমাদের definite. So there will be the answer the. You must utilize your time, তুমি অবশ্যই তোমার সময়কে সদ্ব্যবহার করবে। Nothing can compensate, compensate এর সাথে ফর বসে, কম্পেনসেট ফর, কম্পেনসেট ফর, এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, কম্পেনসেট ফর, এইখানেও ফর বলতেছে ক্ষতি করে, কম্পেনসেট মানে ক্ষতি করা। Nothing can compensate for your loss of losing time, সময় নষ্ট করে তোমার কিছুই তুমি কিছুই করতে পারবে না। There is no, আমরা জানি নো হচ্ছে আমাদের, নো হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ এরপরে নাউন বসে, কারণ নাউনকে যে কোয়ালিফাই করে তার নাম হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে এখন আমরা যদি এখানে নাউন বসাইতে যাই তাহলে এখানে আমাদের একটাই ওয়ার্ড রয়েছে ডিনাই, এটা ভার্ব। এই ভার্বকে নাউন করতে হলে ভার্বের সাথে আইএনজি যোগ করলে জিরান্ট হয়, জিরান্ট এর অপর নাম হচ্ছে নাউন, তাহলে এখানে denying, I N, there is no denying. Hmm that এ কথা অস্বীকার করা যায় না যে হার্ড ওয়ার্ক কঠোর শ্রম, কন্ট্রিবিউট অবদান রাখে, কন্ট্রিবিউট এর সাথে টু বসে, এটাও অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তো ডিয়ার স্টুডেন্ট, we understand, আমরা বুঝছি যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এর গুরুত্ব ফিল ইন the gaps এর ক্ষেত্রে অনেক ভাইটাল রোল পালন করে। I hope we have understood today's discussion. See you again soon. Till then, stay well. Bye bye.